আজ মঙ্গলবার আঠাশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের এগারোই জুন vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার জপ করুন, না পারলে অন্তত একুশ বার করে করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনভিন্সিং পাওয়ার এবং stock market, share market, retail মার্কেটের কারক তত্ত্ব, বাহক তত্ত্ব, ধারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই। এজন্য বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, উপকৃত হবেন। শনি কিন্তু তিরিশে জুন বক্রি হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, সরি অর্থ না, স্বাস্থ্য, কর্ম, প্রেম এবং দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের কাজ নিজে করুন। কথায় আছে আপনি আচারে ধর্ম অপরে শিখাও। আপনার কাজ করে দেওয়ার জন্য অন্য কাউকে জোর জবরদস্তি যেন করবেন না। উল্টে অন্যের চাহিদা আগ্রহের দিকেও একটু খেয়াল রাখুন। কথায় আছে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। জ্ঞান কিন্তু নয়, মেনে চলুন, এটিই আপনাদেরকে প্রতিকার হিসাবে কাজ করাবে। তাহলে দেখবেন দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই আছে। তবে চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বা বিরোধের সম্ভাবনা প্রবল। মাথা ঠান্ডা রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। সামাজিক অন্তরায় পার করতে আজ আপনারা অক্ষম হতে পারেন। আজ কিন্তু আপনাদের মধ্যে কেউ যদি কেনাকাটা করতে যান, নিজের জন্য সুন্দর একটি পোশাক নির্বাচন করুন।